আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারের অল্প আয় থেকে জমানো দশ বিশ টাকাই লক্ষ টাকার সমান। মধ্যবিত্ত একটা পরিবারের এক টাকা খরচ করতে দশ বার ভাবতে হয়, কারণ মধ্যবিত্ত পরিবারের অল্প আয় থেকে কষ্ট করে জমানো টাকা যদি বাজেভাবে খরচ হয়ে যায় তাহলে সেখানে কিন্তু কষ্টের একেবারেই শেষ থাকে না। মধ্যবিত্ত পরিবারের খুবই সাধারণ একজন বউ বা গৃহিণী আমি। আর বিয়ের আগেও মধ্যবিত্ত পরিবারের খুবই সাধারণ একজন মেয়ে ছিলাম আমি। তাই মধ্যবিত্ত পরিবারের আয়, মধ্যবিত্ত পরিবারের খরচ এবং মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন এবং চাওয়াগুলোকে পাওয়ায় রূপ দেওয়া যে কতটা অপেক্ষার, কতটা কষ্টের, কতটা ধৈর্যের আর কতটা পরিশ্রমের সেটা আমি খুব ভালো করে জানি। খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারের একজন গৃহিণীর সুখ, দুঃখ, হাসি, কান্না, চাওয়া পাওয়া আর ছোট্ট একটি সংসারের কিছু কথা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি। তো প্রতিদিনের মতোই অফিস থেকে ফেরার পর দুপুরের খাওয়া দাওয়া, তারপর বাবুকে গোসল করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার সংসারের প্রয়োজনীয় কাজগুলো এক এক করে গুছিয়ে করে নিচ্ছি। পুরো ভিডিওতে আমার প্রতিদিনের রুটিন মতো সাংসারিক কাজগুলো, রান্নাবান্না এবং বাচ্চাদেরকে লেখাপড়ার ভিডিও ক্লিপগুলোই শেয়ার করব আমি। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমার কিন্তু খুব একটা মার্কেটে মানে বাজারে যাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড আমাদের সংসারের প্রয়োজনীয় এ টু জেড সব ধরনের বাজার সদাইগুলো সব সময় করে থাকে। তবে মাঝে মধ্যে আমার একান্ত নিজের প্রয়োজনীয় কিছু পোশাক বা কিছু কসমেটিকের জন্য মার্কেটে যেতেই হয়। তো গতকালকে হচ্ছে আমি কলেজ থেকে বাসায় ফেরার পথেই মার্কেটে গিয়েছিলাম আমার প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য।
তো এখন আপনাদেরকে আমি সেটাই দেখাবো যে অল্প বাজেটের মধ্যে একটা মধ্যবিত্ত পরিবারে প্রয়োজনীয় আমি কি কি জিনিসপত্র কেনাকাটা করলাম সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি আমি আমার মেয়ের জন্য একটা হিজাব কিনেছি। আমার মেয়ে বাহিরে বের হলে সবসময় হিজাব ব্যবহার করে। তো এই হিজাবটা কিন্তু সুতি কাপড়ের না, এটা হচ্ছে একটু সফটের মধ্যে জর্জেট ফেব্রিকের, খুবই সফট এবং খুবই আরামদায়ক এবং ভালো মানের এই হিজাবগুলো। আমি সবসময় আমার মেয়ের জন্য এই ধরনের হিজাব কিনে দেই। এই হিজাবটার দাম নিয়েছে দুইশত পঞ্চাশ টাকা। এটা আমি আমাদের চাঁদপুরের লোকাল হকার্স মার্কেট থেকে নিয়েছি। তবে এই ধরনের হিজাবগুলো বড় শপিং মলে বা এক দামের দোকানে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত দাম রাখে। আমি যেহেতু একটু কমের মধ্যে নেওয়ার প্ল্যান রাখি, সেজন্য আমি সবসময় দেখে শুনে একই পণ্যটা কিন্তু দামি বাজার থেকে না কিনে লোকাল মার্কেট থেকে একটু কম দামের মধ্যেই নিয়ে নেই। আর এখানে আমি কিনেছি হচ্ছে আমার জন্য আরও একটা হিজাব। এটা হচ্ছে সুতি কাপড়ের হিজাব। তো আমিও আসলে বাসায় ব্যবহার করার জন্য এই হিজাবটা কিনেছি। এই হিজাবটার দাম নিয়েছে হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তো এটা সুতি কাপড়ের মধ্যে চারপাশে হচ্ছে লেস বসানো আছে, মানে নিচের রাউন্ডটাতে লেস বসানো আছে। আর নিজেদের সুবিধা মতো ব্যবহারের জন্য গলার কাছে সুতা দেওয়া আছে বড় ছোট করে বাঁধার জন্য। আর এখানে আমি কিনেছি কিছু জর্জেট টাইপের এক কালারের কাপড়। এই কাপড়গুলো দিয়ে অনেক আগে আমাদের গ্রামের বাড়িতে টিনের ঘরের আর কি চান্দিনা বানানো হতো। তবে আমি এই এক কালারের কাপড়টা কিনেছি আমার ডাইনিং টেবিলের চেয়ারের কাভার বানানোর জন্য। এই কাপড়গুলোর দাম কিন্তু খুব একটা বেশি না। এই কাপড়গুলোর গজ হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। তো আমি এখানে ছয় গজ কাপড় নিয়েছি তিনশত টাকা দিয়ে। যেহেতু ছয়টা চেয়ারের কাভার বানাবো সেজন্য ছয় গজ কাপড় নিয়েছি। যদিও পুরো কাপড়টা লাগবে না, কারণ আমি যেহেতু নিজে কাটিং করব এবং নিজে সেলাই করব, তো এখানে কিন্তু কিছু কাপড় থেকে যাবে। তো সেই কাপড়টা আমি অন্য কাজে ব্যবহার করব আর কি। আর চেয়ারের কাভারগুলোতে ডিজাইন করার জন্য আমি এখানে গোল্ডেন কালারের মধ্যে লেস নিয়েছি। তো এই গাঢ় খয়েরি কাপড়টার মধ্যে কিন্তু এই গোল্ডেন কালারের লেস দিয়ে যদি আমি চেয়ারের কাভারগুলো সেলাই করি, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে।
এখন আপনারা যদি বলেন, আপু এখন তো মার্কেটে কত সুন্দর সুন্দর ডাইনিং চেয়ারের কভার সেট পাওয়া যায়, সেখান থেকেও তো কিনে নিলে পারতেন বা আমিও সেখান থেকেও কিনে নিলে পারতাম। তো দেখুন, আমরা হচ্ছি মানে আমি জানি যে আমরা মধ্যবিত্ত পরিবারের খুবই অল্প আয়ের সংসার। আমাদের চাইলেও কিন্তু আমরা অল্প আয় থেকে অনেক টাকা খরচ করার ইচ্ছা পোষণ করতে পারি না, বা চাইলেই কিন্তু আমরা শখ করে অল্প আয় থেকে অনেক টাকা খরচও করতে পারি না। আমাদের অল্প আয় থেকে সংসারের খরচগুলো মিটিয়ে পাঁচ, দশ, বিশ টাকা যখন যা থাকে তা জমিয়ে কিন্তু আমরা আমাদের ছোট ছোট স্বপ্নগুলোর একটা একটা করে পূরণ করে থাকি। এভাবেই কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত সংসারগুলো তাদের পরিবারের মানে সংসারের প্রয়োজনীয় শখ এবং স্বপ্নগুলো পূরণ করে থাকে। আর আমি এখানে নিয়েছি আমার মেয়ের জন্য ছোট ছোট কিছু কসমেটিক্স, কিছু চুলের কাঁটা, রাবার ব্যান্ড ইত্যাদি। তো এই সব কিছু মিলিয়ে আমার মাত্র একশত পঞ্চাশ টাকা থেকে দুইশত টাকা খরচ হয়েছে। আর আমি যখনই বাহিরে যাই মানে মার্কেটে যাই, সবসময় আমার মেয়ের জন্য এই ধরনের ছোট ছোট কিছু কসমেটিক্স বা চুলের ক্লিপ কাটা নিয়ে আসি। কারণ ও এ ধরনের জিনিসগুলো দেখলে অনেক বেশি খুশি হয় আর অনেক বেশি পছন্দ করে সাজগোজ করতে। সেজন্য আমি অল্প টাকার মধ্যে সবসময় ওর জন্য কিছু কসমেটিক্স, চুলের কাঁটা এবং ক্লিপ নিয়ে আসি। তারপর এনেছি হচ্ছে এই যে টাকা জমানোর জন্য এই ব্যাংকটি। আমার এই ব্যাংকটার আগেও সেম আরেকটা এরকম লাল কালারের ব্যাংক ছিল। আমি ওই ব্যাংকটা আমার প্রায় ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওই ব্যাংকটা যখন টাকায় ভরে গিয়েছিল তখনই আমি সেটা আর কি ভেঙে ফেলেছি। আর ওই ব্যাংক ভাঙ্গার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে কত টাকা জমিয়েছিলাম, কত বছর ধরে সব কিছুই শেয়ার করেছি। তো আজকেও কিন্তু আমি নতুন আরও একটি ব্যাংকে নিয়ে আসলাম। এখন হচ্ছে এই ব্যাংকটাতে যখন যা পারি মানে হাতে খুচরো যখন পাঁচ টাকা দশ টাকা আসবে তখন সেগুলো জমা করবো আর কি। তো প্রথমেই মানে আজকে এই ব্যাংকে টাকা জমানো শুরু করব আপনাদেরকে দেখিয়েই। প্রথমে হচ্ছে আমি এক টাকা এবং দুই টাকার নোট ব্যাংকে রাখবো। তো বিসমিল্লাহির রহমানির রাহিম বলে কিন্তু আমি ব্যাংকে এক টাকা প্রথমে রেখে দিলাম, তারপর হচ্ছে দুই টাকা রেখে দিলাম। আল্লাহ বরকত দান করবেন। তো আমি অল্প বাজেটের মধ্যে কি কি কেনাকাটা করলাম সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি যখনই হচ্ছে মার্কেটে যাই তখনই ফুটপাত ধরে সবসময় হাঁটি, এটা আমার একটা অভ্যাস। কারণ ফুটপাতে অল্প দামে সবসময় টাটকা শাকসবজি এবং ফলমূল পাওয়া যায়। তো আমি মার্কেট থেকে ফেরার পথে আর কি ফুটপাত থেকে কিছু ড্রাগন ফল নিয়ে এসেছিলাম। আর এ মৌসুমে কিন্তু বাজারে কম দামে ড্রাগন ফল পাওয়া যায়। ড্রাগন ফলের দাম কিন্তু খুব একটা বেশি না, দুইশত থেকে দুইশত পঞ্চাশ টাকা, সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে কিন্তু ড্রাগন ফলগুলো এই মৌসুমে বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর ড্রাগন ফলে কিন্তু প্রচুর ভিটামিন এবং পুষ্টি আছে, তাই এই মৌসুমে বাচ্চাদেরকে কম দামের মধ্যে পুষ্টি সমৃদ্ধ ড্রাগন ফলটা খাওয়াতে চেষ্টা করবেন। তাছাড়া এখন বাজারে প্রচুর পরিমাণে পেয়ারাও পাওয়া যায়, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজির মধ্যে। তো কম দামের মধ্যে বাচ্চাদেরকে আপনারা এই মৌসুমে পেয়ারা, ড্রাগন ফল বা আরও কিছু মৌসুমি ফলও বাজারে পাওয়া যায়, যেগুলোতে প্রচুর ভিটামিন এবং পুষ্টি থাকে, সেগুলো বাচ্চাদেরকে অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। তো এদিকে আমি সংসারের সব কাজ গুছিয়ে বিকালের দিকে বড় দুই ছেলে মেয়েকে ড্রাগন ফল কেটে দিলাম। ওদের খাওয়া শেষ হলে আমি মাগরিবের নামাজ পড়ে ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে রাতের জন্য রান্না করতে চলে যাব। সবসময় আমি এভাবে আমার সংসারের কাজগুলো করে থাকি। আর রাতের বেলায় রান্না করি, কারণ সকালবেলা ছোট্ট বাবুকে নিয়ে নাস্তা রেডি করে বড় দুই ছেলে মেয়েকে স্কুলের জন্য রেডি করানো, টিফিন রেডি করা এবং আমারও অফিসে যাওয়ার টাইম হয়ে যায়। তাই একসাথে রান্নাসহ সব কাজ একা হাতে করা আমার জন্য সম্ভব হয় না। সেই জন্য আমি সবসময় রাতেই রান্নার কাজটা করে রাখি। আর রাতে রান্না করা খাবারটার মধ্য থেকে আমি অর্ধেকটা রাতের জন্য রাখি আর বাকি অর্ধেকটা খাবার ঠান্ডা করে ফ্রিজে রেখে দেই। পরের দিন দুপুরে আর কি সে খাবারটাই আর কি গরম করে খেয়ে নেই। তো এভাবে আর কি আমার সংসার জীবনটা চলে যাচ্ছে। আমার সংসারের কাজের জন্য মানে আমাকে হেল্প করার জন্য আলাদা কোনো কাজের মানুষ বা হেল্পিং হ্যান্ড নেই। নিজের কাজগুলো আর কি এক, এক করে নিজেই যতদূর সম্ভব করে নিচ্ছি। তো এভাবেই আসলে আমার সংসার জীবনটা চলে যাচ্ছে। ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। মধ্যবিত্ত পরিবারের অল্প আয়ের একটা সংসারে যেরকম থাকে আরকি। একটা সময় ছিল যখন আমার সংসারটা ছিল একেবারেই ছোট, এক রুমের ছোট্ট একটা বাসা। কোনো কিছুই ছিল না আমার সংসারে। অল্প আয় থেকে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে জমিয়ে, জমিয়ে এক একটা সময় এক একটা প্রয়োজনীয় জিনিসপত্র আমি গড়েছি। সব জিনিসপত্র আমার পক্ষে মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের পক্ষে একসাথে গড়ানো কখনোই সম্ভব হয় না, আর কখনো সম্ভব হয়ও না। যখন আমার হাসব্যান্ড কম টাকা বেতনে চাকরি করত, সেই টাকা থেকে সংসারের সব খরচ চালিয়ে হাতে যখন দশ বিশ টাকা বা পাঁচ টাকা পঞ্চাশ টাকা যা এসে আর কি মাস শেষে জমা হতো, সেটাই ছিল আমাদের একমাত্র সঞ্চয়, একমাত্র নিরাপত্তার অবলম্বন। আমার মতো এরকম হাজারো মধ্যবিত্ত পরিবারের বউ বা গৃহিণী আছে যাদের কাছে অল্প আয় থেকে জমানো একটা টাকাই লক্ষ টাকার সমান মনে হয়। আর দুই এক টাকা বা পাঁচ দশ টাকা বা বিশ টাকা করে জমিয়ে মধ্যবিত্ত পরিবারের এক একজন গৃহিণী একটু একটু করে সময় নিয়ে এক একটা সময়ে তাদের শখ এবং স্বপ্নের জিনিসপত্রগুলো কিনে তাদের শখগুলো পূরণ করে থাকে। মধ্যবিত্ত পরিবারের অল্প আয় থেকে অল্প করে জমানো একটা টাকা খরচ করতে একবার নয়, দশ বার নয়, অনেক সময় একশো বারও ভাবতে হয়। কারণ মধ্যবিত্ত একটা পরিবারের অল্প আয় থেকে সংসারের খরচগুলো মিটিয়ে মাস শেষে হাতে খুব সামান্য টাকা জমা থাকে। সে জমানো টাকা থেকে যদি একটা টাকা অপ্রয়োজনে খরচ করা হয় বা বাজেভাবে খরচ করা হয়, তখন কিন্তু অনেক কষ্ট লাগে এবং অনেকটা কষ্ট হয়, এটা খুব স্বাভাবিক। কারণ একটা টাকা জমা করতে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। পুরো মাস ধরে অনেক হিসাব নিকাশ করে চলতে হয় এক একটা মধ্যবিত্ত পরিবারকে। হাজারো দুঃখ কষ্ট বুকে চেপে রেখে কিন্তু মধ্যবিত্ত পরিবারগুলো সমাজে হাসি মুখে বেঁচে থাকে। কারণ মধ্যবিত্ত পরিবারের মানুষের সম্মান কিন্তু অনেক বেশি থাকে। মধ্যবিত্ত পরিবারের মানুষরা না খেয়ে থাকলেও দেখবেন যে কখনো তাদের এই কষ্টের কথাটা কারো কাছে বলে না। কারণ তাদের কাছে সম্মানটাই হচ্ছে সবথেকে বড়। আর এগুলোই কিন্তু মধ্যবিত্ত পরিবারের বৈশিষ্ট্য এবং মধ্যবিত্ত পরিবারের ক্যারেক্টার বলা যায় আর কি। তো খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারের একজন বউ বা স্ত্রীর অল্প আয় থেকে সংসারের খরচগুলো মিটিয়ে অল্প অল্প করে দশ বিশ টাকা করে জমিয়ে কিভাবে তারা অনেকটা সময় নিয়ে তাদের শখ এবং স্বপ্নগুলো পূরণ করে, সেরকম কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রাতের রান্নার কাজটাও শেষ করে নিলাম। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।